কাঠামোটাই বলে দিচ্ছে এরা ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী, যাকে সোজা বাংলায় বলে বাংলাদেশের মুসলমান এবং বার্মা থেকে কক্সবাজার হয়ে আসা রোহিঙ্গা। সব জায়গায় ভীষণ রাগ। বলছে আপনারা আমাদের তাড়াবেন, এসআইআর কেন হবে, এত জ্বালা যন্ত্রণা কেন? আরো এদের যন্ত্রণাটা বেড়েছে। দেশের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি পাটনাতে কয়েকটা ন্যাশনাল চ্যানেলে টক শোতে তিনটে ইংরেজি বলে দিয়েছেন। প্রথমটা কি? ডিটেক্ট, মানে চিহ্নিতকরণ। দ্বিতীয়টা কি? ডিলিট, অর্থাৎ বাতিল। তৃতীয়টা কি? ডিপোর্ট, মানে পুশব্যাক। বুলডোজারের মাথায় বসাও, এপার থেকে ওপারে ফেলো। আমরা ভারতীয় তো যে যার দল করতে পারি, যে যার ধর্ম মানতে পারি। আমরা ভারতীয়রা কেন এই আবর্জনাগুলোকে নেব? যেখানে হিন্দু বেশি আছে ওখানেই সেকুলারিজমের শব্দ আছে, যেখানে হিন্দু কম সেখানে সারিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড চলে, সেখানে সেকুলারিজম চলে না। একটু জাগুন আপনারা, আমরা সাফ করে দেব গাঁগঞ্জ, চিন্তা নেই। কলকাতাটা একটু জাগুন আপনারা, সেফ প্যাসেজে থাকবেন না। এক বছরে ৮,২০০ স্কুল বন্ধ হয়েছে। এবারে উচ্চ মাধ্যমিকের পরে ৩ মাস স্কুল বন্ধ ছিল। সবকে বলে দিচ্ছে টেকনো ইন্ডিয়ার সত্যমের কাছে গিয়ে ভর্তি হও। একটা প্রাইভেট স্কুলে বাচ্চা পড়ালে কত টাকা লাগে? ৫,০০০ টাকা মিনিমাম। কলেজে হলে ১৫,০০০ টাকা, ইউনিভার্সিটিতে হলে ২০,০০০ টাকা। ৩ মাস ভর্তি বন্ধ রেখে সব প্রাইভেট কলেজগুলোকে, ইউনিভার্সিটিগুলোকে ১,০০০ কোটি টাকা ব্যবসা করার সুযোগ দিয়ে তারপরে পশ্চিমবঙ্গে ভর্তি চালু হয়েছে। আপনি রাজনীতির কথা ছেড়ে দেন, বিদ্যাসাগরের দেশ, শিক্ষা নিয়ে ভাববেন না, ভাববেন না আপনি টাটাকে তাড়িয়েছে, টাটাকে ফিরিয়ে আনতে হবে। অনেক আগে আমরা তখন ওই দলেই ছিলাম, ২০০৮ সাল রতন টাটাজি বললেন, আমাকে ট্রিগার মাথায় রেখে পশ্চিমবঙ্গ ছাড়তে বাধ্য করালো। রতন টাটা বললেন, আমি খারাপ এমকে ছাড়লাম, ভালো এম এর কাছে যাচ্ছি, অর্থাৎ গুজরাট, নরেন্দ্র দামোদর দাস মোদী নিয়ে চলে গেলেন ন্যানোর কারখানা। 6888টা কারখানা বন্ধ হয়েছে। খুব আনন্দে আছেন না? 2 কোটি 15 লক্ষ বেকার, 60 লক্ষ পরিযায়ী শ্রমিক, বিহারিরা বাহারি, উড়িয়া উৎকলের লোকেরা বাহারি, গুজরাটিরা বাহারি, শিখরা বাহারি, মারাঠিরা বাহারি, সিন্দ্রিরা বাহারি, জৈনরা বাহারি, রাজস্থানের মারোয়াড়িরা বাহারি, আর রোহিঙ্গার বাংলাদেশের ঘুষপেটিয়ারা আমার দামাত। বলেন মুখ্যমন্ত্রী কদিন আগে ভবানীপুরে সব বাহারিরা ঢুকে গেছে। কারা বাহারি? All are Indian, all are Indian, আমরা ভারতীয়। একটা কথাই মায়ের সামনে বলবো, বাঁট না মত। চাষ করছে আবার হিন্দি বলা হিন্দু, বাংলা বলা হিন্দু, খুব গায়ে লাগছে, যন্ত্রণা বাড়ছে। পরের বছর থাকবে না ওরা, এটা আরো বড় করে হবে।